ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। সে যেথায় থাকুক না কেন, আপনার স্ত্রী অথবা আপনার হাজবেন্ড অথবা আপনার প্রিয় মানুষ, আপনাকে যারা ভুলে গেছে, যেই হোক না কেন, আপনি যাকেই উদ্দেশ্য করে আমলটা করেন না কেন, শুধু তার কথা চিন্তা করবেন। দোয়াটি পড়ার আগে দুরূদ শরীফ পড়ার পর তার কথা মাথায় চিন্তা করবেন। এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, যেই দোয়াটা পাঠ করে আপনি যার কথা চিন্তা করবেন, ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি বশ হবে, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। প্রিয় দর্শক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি অনেকেরই কাজে আসবে। যারা এই আমলটা করতে চান সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যেন আমলটা আপনারা করতে পারেন। এবং যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক আশা পূরণ করে দেন। প্রিয় দর্শক, যারা imani_আলোচনা চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন এরকম আরো নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। সম্মানিত দর্শক, আমলটা করতে হলে আপনাকে প্রথমেই পবিত্র হতে হবে। যে কোনো আমলের ক্ষেত্রে, নামাজ, রোজা সব কিছুর ক্ষেত্রে আপনাকে পবিত্র অবস্থায় শুরু করতে হবে। সেজন্য আমলের আগে প্রথমেই আপনাকে পবিত্র হতে হবে। হয় গোসল করবেন অথবা ওযু করবেন, যেভাবে আপনার সুবিধা, যেটা করলে আপনি পবিত্র হতে পারবেন ওইটা করে তারপরে পবিত্র একটি জায়গা সিলেক্ট করবেন। পবিত্র জায়গা সিলেক্ট করার পর একটি জায়নামাজ বিছিয়ে আপনি জায়নামাজের উপরে বসবেন। জায়নামাজের উপরে বসার পর প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আশা করছি সবাই পারবেন দুরূদ শরীফটা, দুরূদ ইব্রাহিম। যারা পারি না তারা শিখে নিব, আমি আপনাদেরকে একবার বলে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পর আপনি যার জন্য আমলটা করতে চান, যাকে উদ্দেশ্য করে আপনি আমলটা করতে চান, ওই ব্যক্তিকে মনে মনে চিন্তা করবেন, নামও উচ্চারণ করা লাগবে না, শুধু ধ্যান করবেন, চিন্তা করবেন যে আমি অমুক ব্যক্তির জন্য, অমুকের জন্য এই আমলটা করতেছি। ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। সে যেথায় থাকুক না কেন, আপনার স্ত্রী অথবা আপনার হাজব্যান্ড অথবা আপনার প্রিয় মানুষ, আপনাকে যারা ভুলে গেছে, যেই হোক না কেন, আপনি যাকেই উদ্দেশ্য করে আমলটা করেন না কেন, শুধু তার কথা চিন্তা করবেন। দোয়াটি পড়ার আগে দুরূদ শরীফ পড়ার পর তার কথা মাথায় চিন্তা করবেন। এরপরে এই দোয়াটা তিনবার পাঠ করবেন। দোয়াটি হলো, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার এই দোয়াটা সহি শুদ্ধভাবে তারপরে পাঠ করবেন। যারা সহি শুদ্ধভাবে পারি না, সহি শুদ্ধভাবে শিখে ভিডিওটা ভালো করে বারবার দেখে শিখে তারপরে পাঠ করবেন। তিনবার এই দোয়াটা পাঠ করার পর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আবার শেষে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করে দিবেন। আপনি যাকে উদ্দেশ্য করে আমলটা করবেন ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি অনুগত হবে, আপনি যা বলবেন সে তাই শুনবে, সে তাই করবে। আমি যেভাবে বলে দিয়েছি আপনি ওইভাবেই যদি আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। এবং যারা যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক আশা পূরণ করে দেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।